এখন অভিভাবকদের একটাই মাথা ব্যথা, বই কবে পাবে ছেলেমেয়েরা? আসলে কি জানুয়ারিতে পাবে? কি ব্যবস্থাই বা গ্রহণ করা হচ্ছে বইগুলো শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে? এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। গেল মঙ্গলবার এনসিটিবির সচিব শাহ মোহাম্মদ ফিরোজ আলম ফেরদৌসের স্বাক্ষরিত এক অফিস আদেশে বলা হয়, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বই মুদ্রণ বাধাই ও সরবরাহের জন্য মনিটরিং কার্যক্রম চলছে। এটি একটি জাতীয় গুরুত্বপূর্ণ কাজ হওয়ায় বোর্ডের কর্মরত সব কর্মকর্তা কর্মচারীদের সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়েছে। কারণ জুন মাস থেকেই বই ছাপানোর কাজ শুরু হলেও এবার রাজনৈতিক কারণে যথাযথ সময় বই ছাপানোর কাজ শুরু হয়নি। সুতরাং এখন জানুয়ারির মধ্যে যাতে শিক্ষার্থীরা সব বই হাতে পায় সে লক্ষ্যেই এই নোটিশ জারি করা হয়েছে। তবে মিডিয়ার রিপোর্ট থেকে জানা যায়, মৌখিকভাবে এবং ইনটোটালি আরও দুই মাস ধরে তাদের ছুটি বাতিল করা হয়েছে। ইনফ্যাক্ট এনসিটিবির চেয়ারম্যান সহ এখন সবাই প্রতিদিন অতিরিক্ত সময় কাজ করছে। এই যখন অবস্থা এনসিটিবির কর্মকর্তাদের, তখন প্রেসগুলোর চিত্র কেমন? ঠিকভাবে মানা হচ্ছে কি নির্দেশনা? দেশের জনপ্রিয় দৈনিক পত্রিকা ইত্তেফাক একটি বিষয়ের প্রতিবেদনে বলা হয়, ছাপাখানাগুলোতে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের কাগজ, সিন্ডিকেট তৈরি করে বাড়ানো হয়েছে বইয়ের দাম। ইনফ্যাক্ট যখন উল্টো মার্চ মাস পর্যন্ত সময় চেয়ে শিক্ষা উপদেষ্টার কাছে চিঠিও লিখেছেন মুদ্রণশিল্পী সমিতি। এই প্রতিবেদনে বলা হয়, বিনামূল্যে পাঠ্য বই ছাপানোর জন্য এনসিটিবি একশো ষোলোটি প্রেসের সঙ্গে চুক্তি করে, কিন্তু যেহেতু বর্তমান সরকার বইয়ের মান নিয়ে কোনো প্রকার আপোষ করবে না, সুতরাং এটা বুঝতে পেরে একশো ষোলোটি প্রেস একই সিন্ডিকেট করে, যার ফলে সিন্ডিকেটের কারণে এবার বইয়ের দাম বেড়েছে ষোলো থেকে বিশ শতাংশ। কিন্তু এর পরেও অতিরিক্ত লাভের আশায় রাতের আধারে নিম্নমানের কাগজের বই ছাপানো হচ্ছে কিছু ছাপাখানায়। শুধু তাই নয়, কর্মকর্তারা পরিদর্শন করতে গিয়ে দেখে কোথাও বইয়ের বাইন্ডিং ঠিক নেই কিছু ছাপাখানায়, কাগজের প্যাস্টিং ফ্যাক্টর কম, বইয়ের কাগজের সামনে ও পিছনের মলাট খুলে গেছে, এমন সাত লক্ষেরও বই বাতিল করা হয়েছে। যেহেতু বর্তমান প্রাথমিক ও মাধ্যমিক চল্লিশ কোটি চোদ্দ লাখ পঁচানব্বই হাজার আটশো একচল্লিশ কোটি পাঠ্য বই ছাপানোর কাজ চলছে এবং গতবারের চেয়ে এবার কাগজের পুরুত্ব ও উজ্জ্বলতা বাড়ানো হচ্ছে। আগে কাগজের পুরুত্ব ছিল সত্তর, উজ্জ্বলতা ছিল আশি। এবছর কাগজের পুরুত্ব আশি এবং উজ্জ্বলতা পঁচাশি করা হয়েছে। একই সাথে পেস্টিং ফ্যাক্টর করা হয়েছে ষোলো। এরই মাঝে হঠাৎ করে বাংলাদেশের মুদ্রণ সমিতির senior vice chairman Junaidullah Al Mahfuz শিক্ষা উপদেষ্টার কাছে চিঠি পাঠিয়ে জানায়, পাঠ্যপুস্তক মুদ্রণের জন্য আগামী পঁচিশে মার্চ পর্যন্ত সময় প্রয়োজন, এর আগে পাঠ্য বই ছাপা শেষ করা সম্ভব না। সেই সাথে টেন্ডারের শর্ত অনুযায়ী পঞ্চাশ শতাংশ বই জানুয়ারিতে সরবরাহের শর্ত রহিত করা এবং বই ছাপানোর আগে আংশিক বিল পরিশোধের দাবি করে। সুতরাং এত সব বই বাতিল হওয়ার পরে এখন জানুয়ারিতে সব বই বিতরণ করা সম্ভব?
এবং মুদ্রণ শিল্পী সমিতির চিঠি পাওয়ার পর এনসিটিবি থেকে কী ব্যবস্থা নেওয়া হয়েছে? ওয়েল, মিডিয়ার রিপোর্ট থেকে জানা যায়, চিঠির বিষয়টি জানাজানি হলে চাপের মুখে পড়েন এনসিটিবি এবং পরিস্থিতি সামাল দিতে এনসিটিবির কর্মকর্তাদের পরামর্শে রাতে আবারও শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি লিখেন মুদ্রণ সমিতি, যেখানে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, জাতীয় স্বার্থবিরোধী কাজ করায় জাতির কাছে ক্ষমা চাওয়া হয়। এবং এরপরে চব্বিশ ঘন্টা যেতে না যেতেই শিক্ষা উপদেষ্টা বলেন, আমি কাগজ ও কার্ডের সংকট সমাধান করে দিয়েছি, তারা কাজ শুরু করুক এবং নির্ধারিত সময়ের মধ্যে বই দেওয়ার প্রতিশ্রুতি দিক। সুতরাং এখন এনসিটিবি থেকে বলা হচ্ছে, প্রাথমিক সব বই এবং মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বই একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্কুলে পৌঁছাতে সক্ষম তারা। এছাড়া জানুয়ারিতে দশ তারিখের মধ্যে মাধ্যমিকের জন্য আনা পাঁচটি বই এবং জানুয়ারি বিশ তারিখ মাধ্যমিকের বাকি সব বই পৌঁছে দেওয়ার দাবি করছেন এনসিটিবি। সুতরাং একটু দেরি হলেও জানুয়ারির মধ্যে সব বই পাবে শিক্ষার্থীরা।